নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের পূর্বাভাসটা আপনাদের জানাবো। আজকে কোথাও কোথাও হালকা হালকা দু এক জায়গায় বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের দু এক জায়গায়, দু একটি জেলাতে। আগামীকাল এবং আগামী পরশু ঝড় বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে ধেয়ে। অন্যদিকে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির ভালো রকম পূর্বাভাস রয়েছে। সারা ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি এবং তাপপ্রবাহের পূর্বাভাস আজকেও রয়েছে দক্ষিণবঙ্গে। কোন কোন জেলায় হতে পারে, কতদিন চলতে পারে, সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিও থেকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে আরেকবার রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে, দক্ষিণবঙ্গে যে চলমান তাপপ্রবাহ চলছে তা আজকেও চলতে পারে। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতেই সম্ভাবনাটা রয়েছে, যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, পার্শ্ববর্তী জেলা পূর্ব মেদিনীপুরের দু এক জায়গায়, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম জেলার দিকে এরকম তাপপ্রবাহ চলতে পারে, এমনটা এখনও পর্যন্ত তথ্য পাওয়া যাচ্ছে। এবং পূর্ব বর্ধমানের দু এক জায়গায়, পশ্চিম বর্ধমান সংলগ্ন জায়গায় আজকের দিনটা তাপপ্রবাহ চলবে। যে তাপপ্রবাহ চলছে সেটা আজকের দিনটাই, আগামীকাল থেকে তাপপ্রবাহ বন্ধ হয়ে যাচ্ছে বা গরম হাওয়া বা লু বওয়াটা আর থাকছে না। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস আজকে নেই এবং প্রচণ্ড অস্বস্তিজনক ওয়েদার যেটা চলছে সেটা বজায় থাকবে। দুই 24 পরগনার দিকে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই, নদিয়ার দিকে নেই, মুর্শিদাবাদের দিকে নেই। এখানে প্রচণ্ড অস্বস্তিকর ওয়েদার বা গরম আবহাওয়াটা চলছে, সেটা বজায় থাকবে। পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে এই সমস্ত জেলাগুলোতে যেরকম গরম পরিস্থিতি রয়েছে সেরকমই বজায় থাকবে, কারণ আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন আর নতুন করে তাপমাত্রা বাড়ছে না, যে অবস্থাটা চলে এসেছে সেটাই চলতে পারে। উপরন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস আজকে দু এক জায়গায় রয়েছে, যেটা আপনাদের জানাচ্ছি। পশ্চিম দিকের জেলার কোনো কোনো অংশে মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে দু এক পশলা দু এক পশলা বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলার কোনো কোনো অংশে দু এক পশলা বৃষ্টি হতে পারে। আজকে বিরাট বৃষ্টি কিন্তু নয়। আগামীকালের যে তথ্য পাওয়া যাচ্ছে তাতে জানা যাচ্ছে আগামীকাল দুই মেদিনীপুর রয়েছে, সঙ্গে দক্ষিণ 24 পরগনা, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলো দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা ঝড় বইবে কাল বৈশাখী ধরনের। এছাড়া অন্যান্য জেলা যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, হালকা হালকা বৃষ্টি হতে পারে, 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। দুই 24 পরগনার দিকে হালকা হালকা বৃষ্টি, দমকা ঝড় বইতে পারে। নদিয়া, মুর্শিদাবাদের দিকে হালকা হালকা বৃষ্টি, দমকা ঝড় বইতে পারে। 7 তারিখের ক্ষেত্রে এই তথ্য রয়েছে রবিবার এবং সোমবারের ক্ষেত্রেও জানা যাচ্ছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যে তথ্য পাওয়া যাচ্ছে তাতে উত্তর থেকে একেবারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি সর্বত্রই কিন্তু হালকা দু এক জায়গায় হালকা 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 মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের এবং উপকূলবর্তী জেলা মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনার দিকে সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। এটা সোমবারের কথা আপনাদের বলছি। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পাশাপাশি ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন 7 তারিখ রবিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি রাতের দিকে এবং সোমবার সকাল পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনাটা বেশ বেশি রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এবং এর ফলে কি হতে পারে? এর ফলে তাপপ্রবাহ কমতে পারে এবং আর তাপপ্রবাহের কোনো পূর্বাভাস থাকছে না 7 তারিখ থেকে। সঙ্গে আবার জানা যাচ্ছে 9 তারিখ থেকে আর কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। কোনো কোনো জেলার দু এক জায়গায় দু এক জায়গায় হতেও পারে, নাও পারে, এমনটা তথ্য রয়েছে দক্ষিণবঙ্গের জন্য। উত্তরবঙ্গের জন্য যে তথ্য রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা হালকা দু এক জায়গায় কালিম্পং, জলপাইগুড়িতে হালকা মাঝারি, দার্জিলিংয়ে হালকা মাঝারি, 30 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার কোনো কোনো অংশে হালকা, খুব হালকা বৃষ্টি হতে পারে। তবে 7 তারিখে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা হালকা দু এক জায়গায় একটু হালকা মাঝারি বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। তাই নিচের দিকের জেলাগুলোতে 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তবে বেশি বলতে সম্ভাবনা বেশি, প্রচণ্ড ঝড় বৃষ্টি কিন্তু নয়। এবং 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া পার্শ্ববর্তী কিছু কিছু জায়গাতে যেমন রয়েছে শিলিগুড়ি, এখানেও কিন্তু বেশ ঝড় বৃষ্টির দাপট থাকতে পারে। তবে বৃষ্টির থেকে ঝোড়ো হাওয়া এবং কোথাও কোথাও বজ্রবিদ্যুতের ঝলকানিটা বেশি থাকতে পারে, এমনটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। সুতরাং ওপরের জেলাগুলোতে কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার বেগে ঘন্টায় দমকা ঝড় বইতে পারে। 9 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে এরকম একটা পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা জানতে পারছি। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে তথ্য রয়েছে, একদিকে পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট চলছে উত্তর ভারতের রাজ্যগুলোতে, আবারও 12 তারিখে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, যার ফলে 12 এপ্রিল তারিখের পশ্চিমী ঝঞ্ঝার জন্য 12 তারিখ শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝার জন্য জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে ঝড় বৃষ্টি বাড়বে। মাঝারি থেকে কোনো কোনো অংশে একটু, কোথাও কোথাও স্ক্যাটার থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, অর্থাৎ ছড়ানো বৃষ্টি থেকেও একটু বেশি বৃষ্টি হতে পারে, এমনটা পূর্বাভাস এখনও পর্যন্ত জানতে পারা যাচ্ছে উত্তর ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে। অন্যদিকে মধ্য ভারতের রাজ্যে কোথাও কোথাও মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া এবং হালকা হালকা বৃষ্টি হতে পারে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য 13-14 তারিখে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে 7 তারিখ থেকে আবার দু এক জায়গায় দু এক জায়গায় খুব হালকা হালকা বৃষ্টি আসতে পারে কেরালা, মাহে, কর্ণাটক, তামিলনাড়ু এই সমস্ত রাজ্যগুলোর দিকে। তাই পশ্চিমী ঝঞ্ঝা 12 তারিখে যেটি আসছে সেটি প্রভাব বিস্তার করতে পারে বেশ কিছুটা। উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এর মধ্যে অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টির পূর্বাভাস 9 বা 10 এপ্রিল তারিখ পর্যন্ত রয়েছে। দফায় দফায় বৃষ্টি চলতে পারে সেরকম পূর্বাভাস জানা যাচ্ছে। আসামের ক্ষেত্রে উত্তর পূর্ব আসামে যেমন রয়েছে 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ পর্যন্ত মাঝারি ধরনের বৃষ্টি হবে, দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। ডিমাপুর, দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি রয়েছে।
ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড নিচের দিকে যে রাজ্যগুলো রয়েছে এখানে হালকা হালকা বৃষ্টিটা চলতে পারে, সেই সম্ভাবনা রয়েছে আগামী 2 বা 3 দিন। তবে তারপর আস্তে আস্তে বৃষ্টি কমতে পারে এমন একটা সম্ভাবনা, গুরুত্বপূর্ণ কিছু নয়, তবুও কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন ত্রিপুরার ক্ষেত্রে রয়েছে পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, সিপাহীজলা, সর্বত্রই কিন্তু 7 তারিখ এবং 8 তারিখ বৃষ্টিটা এবং ঝড় বৃষ্টিটা একটু বাড়তে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ডের দিকে। এখনও পর্যন্ত এই তথ্য রয়েছে। বঙ্গোপসাগরে সেরকম কোনো সক্রিয় সিস্টেম আসার খবর এখনও পর্যন্ত নেই। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে তথ্য বা আপডেট আজকে রয়েছে তাতে বলা হয়েছে সিলেট বিভাগের দু এক জায়গায় দমকা ঝড় সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে কোথাও কোথাও রয়েছে শিলাবৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে এমনটা জানা যাচ্ছে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ প্রধানত শুকনো আবহাওয়া থাকবে। তাই আজকে সেরকম কিছু দেখা যাচ্ছে না। অন্যদিকে জানা যাচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা একই রকম থাকবে এবং যেভাবে চলমান তাপপ্রবাহ চলছে সেই অবস্থাটা কিন্তু যেটা জানা যাচ্ছে এখনও পর্যন্ত অব্যাহত থাকতে পারে। সুতরাং এখনও পর্যন্ত তাপপ্রবাহ কমার কোনো খবর নেই। তবে যেটা আরও জানা যাচ্ছে, বিশেষ করে জানা যাচ্ছে 7 তারিখের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দিকে। রাজশাহী, ঢাকা, খুলনা, ময়মনসিংহ, সিলেট বিভাগে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ যেমন একটা ঝড় বৃষ্টি কালবৈশাখী ধরনের হয় সেরকম হতে পারে, বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হতে পারে এবং আংশিক মেঘলা আকাশ সহ অন্যান্য জায়গা থাকতে পারে এবং সারা দেশে দিনের তাপমাত্রা এবং রাতের তাপমাত্রা 2 ডিগ্রি মতন কমতে পারে। যার ফলে এই আপডেট রয়েছে 7 তারিখ থেকে প্রধানত তাপপ্রবাহের সম্ভাবনা অনেক অনেক কমে যাবে বাংলাদেশের ক্ষেত্রে, এমনটা এখনও পর্যন্ত জানা যাচ্ছে। সুতরাং 7 তারিখ 8 তারিখ বাংলাদেশে যে ঝড় বৃষ্টি আসছে তা থেকে তাপপ্রবাহ কমে যাবে, তবে তার আগে পর্যন্ত কিন্তু তাপপ্রবাহ চলতে পারে। বিশেষ করে আজকে তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে। তবে 7 তারিখ এবং 8 তারিখে একটা স্বস্তির ঝড় বৃষ্টি আসছে বাংলাদেশের ক্ষেত্রে। Thanks for watching.